নেমেছেন বীরভূমের বোলপুরে দেখা গেল তিনি হেঁটেছেন এবং তারপরে তিনি কয়েকটা প্রশ্ন তুলেছেন বিজেপির বিরুদ্ধে। না, মুখ্যমন্ত্রী বাংলা বাংলা ভাষীদের জন্য পথে নামছে, অস্বস্তি তো আছে আমি।
দেখুন, কারোর কোনো অস্বস্তির প্রশ্ন নেই। পশ্চিমবঙ্গবাসী রাজনৈতিকভাবে অচেতনও নয়, মূর্খ নয়। মানুষ এটা জানে যে তৃণমূল কংগ্রেস যে প্রাতিষ্ঠানিক লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মধ্যে দিয়ে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে, যেভাবে মানুষের জীবন এবং জীবিকা লুট করেছে, যেভাবে চল্লিশ হাজার শিক্ষকের চাকরি বিক্রি করেছে, আইন শৃঙ্খলাকে সম্পূর্ণ অবলুপ্ত করে দিয়ে কার্যত একটা চূড়ান্ত সাম্প্রদায়িক মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে, তার সমস্ত থেকে দৃষ্টি ঘোরাতে মুখ্যমন্ত্রী এখন বাংলা এবং বাঙালিকে বেছে নিয়েছে। এতে বিপর্যস্ত হচ্ছে বাংলার বাইরে যে ধর যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট কাজে কর্মরত আছেন, আজকে তাদের ভবিষ্যৎ এর একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। তারা আমাদের জানাচ্ছেন যে এই রাজনীতি, এ ধরনের বিবৃতি বন্ধ হওয়া উচিত।
মুখ্যমন্ত্রী বলছেন যে
তিনি এখন বলছেন যে পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে এনে কাজ দেবে। তিনি রাজ্যের যারা সরকারি আধিকারিক রয়েছেন তাদেরকে বলছেন যে প্রকল্প ভাবতে, যাতে পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে এনে কাজ দেওয়া যায়।
উনি ভাবতে ভাবতে ওনার সরকার চলে যায়। আর যারা পরিযায়ী শ্রমিক আছেন তারাও জানেন এগুলো সমস্ত বক্তৃতা সর্বস্ব, ঘোষণা সর্বস্ব একটা সরকার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আছে। মানুষ যাচ্ছে কেন? চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? কেন বেঙ্গালুরু শহরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলা? কেন চোদ্দ লক্ষ ষাট হাজার তিন বছর আগে পরিসংখ্যান যুবক যুবতী যে কাজ করছে বেঙ্গালুরু? কেন আজকে গোটা পশ্চিমবঙ্গ একটা বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে? কেন পশ্চিমবঙ্গ থেকে একজনের পর একজন শিল্পপতি নিজেদের পুঁজি সরিয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে? এই পরিস্থিতির জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের সরকার, তাদের অপশাসন এবং তাদের যে ভাবমূর্তি সেটা।
আজকে মুখ্যমন্ত্রী বুথ লেভেল অফিসারদের বলেছেন, তারা আপনারা কিন্তু সরকারি কর্মচারী, দু হাজার ছাব্বিশে সরকারি কর্মচারী থাকবেন, একজনেরও নাম যেন বাদ না যায়, একজনেরও নাম যেন বাদ না যায় ভোটার তালিকা থেকে।
মানে তৃণমূল কংগ্রেসের তো এটা এজেন্ডা যে রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে থাকবে, কোনোভাবেই যেন সে নাম বাদ না যায়। তৃণমূলের এজেন্ডা ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে রাখা, এক ব্যক্তির নাম দশ জায়গায় তুলে রাখা, ফাঁকা জমিতে বিভিন্ন প্লট পড়ে আছে সেখানে পর্যন্ত ভোটারদের নাম, এগুলো বাদ যাবে। সরকারি কর্মচারীরা কি করবেন? সরকারি কর্মচারী তো ডিএ পান না, তারাও জানেন যে পরিবর্তন আসন্ন, তারা জানছেন এই সরকার থাকবে না।
সরকারি কর্মচারীরা সেই রিস্ক নেবেন না যে ভবিষ্যতে তারা যাতে বিপদে না পড়েন, সেদিকে তারা যথেষ্টভাবে সচেতন আছেন এবং আমাদের বহু তথ্য তারাই দিচ্ছেন যে কোথায় কোথায় এ ধরনের ঘটনা ঘটছে, কোথায় কত জাল ভোটার তৈরি করা হয়েছে, সরকারি অফিসাররা দিচ্ছেন।
এটা কি তাহলে হুমকি দেওয়া নয়?
শমীকদা, আজকে মুখ্যমন্ত্রী
এটা কি সরকারি কর্মচারীদেরকে হুমকি দেওয়া নয় যে আপনারা সরকারি কর্মচারী?
কোন সরকারি কর্মচারী আর হুমকিতে ভয় পাবেন না। দেখুন, সরকারি কর্মচারী পুলিশ তারা আগে থেকে বুঝতে পারেন যে সরকারটা চলে যাবে, আর যখনই সরকার চলে যাওয়ার পরিস্থিতি তৈরি হয় তারা তখন গভর্নমেন্ট ইন ওয়েটিং, মানে যে হারাবে তার কাছে একটু আসার চেষ্টা করে। সেভাবে যা তথ্য পরিসংখ্যান তারা দেবার প্রয়োজন যেখানে, তারাই সরবরাহ করছেন।
শমীকদা, আজকে ওবিসি মামলার রায় হচ্ছে সর্বোচ্চ আদালতে এবং সেখানে ওবিসি নিয়ে যে জটটা ছিল সেটা কিছুটা হলেও কেটেছে। হাইকোর্টের দেওয়া রায় সেটাকে স্থগিত করার স্থগিত করে দিয়েছে সর্বোচ্চ আদালত। ফলে এবার ওবিসির যে নতুন তালিকা রাজ্য তৈরি করেছে সেটা মেনে ভর্তি করা বা রিক্রুটমেন্ট করা সেগুলো সম্ভব।
স্থগিতাদেশ হয়েছে, মামলা শেষ হয়। ধর্মের উপরে ভিত্তি করে যেভাবে অবৈজ্ঞানিক পদ্ধতিতে কোনো ধরনের সার্ভে না করে আজকে তারা তালিকা তৈরি করেছে, সেটার উপর স্থগিতাদেশ হয়েছে, কিন্তু মামলা খারিজ করে দেওয়া হয়। অতএব এর অর্থ এইটা নয় যে রাজ্যের জয় হয়েছে এবং সেই তালিকার উপরে ভিত্তি করে একটা সম্প্রদায়ের মানুষকে শুধু ব্লক ভোটের রাজনীতির স্বার্থে ঢুকিয়ে দেওয়া, এত সহজ বিষয়টা নয়। তৃণমূল যখন ফাইনালি মামলার রায় আসবে তখন তৃণমূল আবার ধারাবাহিকতা বজায় রেখে আবার ভৎসনার শিকার হবে, আবার তৃণমূল হারবে।
এটা তৃণমূল কর্মী খুন হয়েছে, তৃণমূল কর্মী খুনের ঘটনায় মুখ্যমন্ত্রী বীরভূমের মঞ্চ থেকে পুলিশের উপর দায় চাপিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে আইবি কি করছিল, আইসি কি করছিল।
তৃণমূল কংগ্রেস কি করছিল সেটা উনি বলুন না। তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হচ্ছে, যিনি খুন হচ্ছেন তার পরিবারের মানুষজন তো পুলিশকে দায়ী করছে না, বিজেপিকে দায়ী করছে না, তারা দায়ী করছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল খুন করছে তৃণমূলকে, মরছে তৃণমূল, মারছে তৃণমূল। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য এই সরকারটার আশু বিসর্জনের প্রয়োজন আছে। এটা তৃণমূলের তৃণমূল স্তরের মানুষ আজকে বুঝতে পেরেছেন এবং তারা ঠিক সময় নিঃশব্দে তাদের কাজ করে দেবেন।
দাদা বোলপুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দ্বিতীয় ভাষা আন্দোলন শুরু করলেন। তিনি বলেছেন যে দরকার হলে জীবন দিয়ে দেবো, কিন্তু আমার ভাষা কেড়ে নিতে দেবো না।
না না, ওনার জীবন কেন কেউ কেড়ে নিতে যায়? মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু হন, মুখ্যমন্ত্রী শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবদ্দশায় তার যে পরিকল্পনা সেটাকে বাস্তবায়িত করতে পারবেন না। উনি বিজেপি মুক্ত ভারত করতে পারবেন না। উনি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টকে তার মতো করে সাজিয়ে আগামী বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারবেন না।
যারা রোহিঙ্গা, যারা ভুয়ো ভোটার, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, ফেক আধার কার্ড যাদের তৈরি করিয়ে ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, তাদের সঙ্গে যেটা করা হবে সেটা মুখ্যমন্ত্রী দেখতে পাবেন। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
দাদা, বিজেপি নেতাদের গৃহবন্দী করার হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী বোলপুরের সভা থেকে।
আজকে অভিষেক
পরিষ্কার বলেছেন, ভাষা আন্দোলনে বাধা দিলে বিজেপি নেতাদের গৃহবন্দী করা হবে।
কেউ ওনার ভাষা আন্দোলনে বাধা দিতে যাচ্ছে না। আমি তো আবার বলছি, বাংলার মানুষ মূর্খ নয়, অচেতন নয়। বাংলার মানুষ দেখেছে যে রবীন্দ্রনাথের কি অবস্থা করেছিল কংগ্রেস অতীতে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে। বাংলার মানুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর ঘটনাকে ভুলে যায়নি। বাংলার মানুষ দেখেছে বিনয় বাদল, দীনেশ কিংবা প্রীতিলতা ওয়াদ্দেদারদের সঙ্গে, রাসবিহারী বসুর সঙ্গে, পশ্চিমবঙ্গে প্রফুল্ল চাকির সঙ্গে, ক্ষুদিরামের সঙ্গে কি আচরণ করেছে কংগ্রেস, যার গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস। সুভাষ বোসের সম্পর্কে কি কি উক্তি করেছিলেন কংগ্রেসের নেতারা, এটা বাংলার মানুষ ভুলে যায়নি। ফলে মানুষকে অচেতন মনে করার কোনো কারণ নেই। আর যেটা করার হবে সেটা বাংলার মানুষই করে দেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অভিযোগ করেছেন অমিত শাহের বিরুদ্ধে। ওনার বক্তব্য হচ্ছে যে এই যে রোহিঙ্গাদের কথা বলা হচ্ছিল, তাহলে বিএসএফ এর ডিজি তিনি কেন পদত্যাগ করবেন না? রোহিঙ্গারা ঢুকলো কিভাবে সীমান্ত পেরিয়ে? এর দায় কার? এটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের।
দেখুন, এটা বহু চর্চিত এবং বহু আলোচিত প্রশ্ন হয়ে গেছে। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের চার হাজার সাত কিলোমিটারের একটা পোরাস বর্ডার আছে। যদি রাজনৈতিক ঐক্যমত্য না থাকে, যদি জনসচেতনতা না থাকে, যদি কেন্দ্র এবং রাজ্যের তাদের ফোর্সের একটা কম্বাইন অপারেশন না থাকে, তাহলে এ ধরনের অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়। যেখানে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গাদের ভারতে আমন্ত্রণ জানিয়েছে, প্রকাশ্যে তাদের জন্য দানপত্র রেখেছে, আজকে সেখানে কোনোদিনই অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়। এটা দিয়ে
দাদা, প্রসঙ্গ এসআইআর, আজকে মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন যে নির্বাচন কমিশনকে কার্যত বিজেপি এনেছে এবং বিজেপি এনে নির্বাচন কমিশনের
মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনারকে মানুষ দেখে নিয়েছে, মানুষ পঞ্চায়েতকে দেখে নিয়েছে।
এনআরসি করছে।
আসামে এনআরসি হয়েছে, আসামে এনআরসি হতো। মুখ্যমন্ত্রী যখন কংগ্রেস ছিলেন তখন রাজীব গান্ধী কোন চুক্তিতে স্বাক্ষর করেছিলেন সেটা কি মুখ্যমন্ত্রী বলে গেছেন? এখন বাংলার মানুষ তো এনআরসি চাইছে, গলি থেকে রাজপথ মানুষ এনআরসি চাইছে। এখন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা এনআরসি চাইছে। আজকে এই যে এত ধরা পড়ছে বিভিন্ন বাংলাদেশি পরিযায়ী শ্রমিক, কারা ধরিয়ে দিচ্ছে, কারা চিহ্নিত করছে? যারা ধরিয়ে দিচ্ছে তারা বাঙালি, কারণ তাদের রুজি রুটিতে ভাগ বসাচ্ছে রোহিঙ্গারা, তাদের রুজি রুটিতে ভাগ বসাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। হরিয়ানা পুলিশের কাছে যান, হরিয়ানার মুখ্যমন্ত্রীর বিবৃতি এসেছে, আপনি দিল্লি পুলিশের কাছে যান, আপনি মহারাষ্ট্র পুলিশের কাছে যান, পুলিশ তো ইনফরমেশন পাচ্ছে বাঙালিদের থেকে। কারণ বাংলার পরিযায়ী শ্রমিকরা চান না যে রোহিঙ্গারা এসে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এসে তাদের রুজি রুটির ওপর হাত বসাক এবং তার বাংলা ভাষায় কথা বললেই যে সন্দেহের চোখে মানুষ দেখবে, এই অবস্থাটা তারা বুঝতে পেরেছেন। উত্তর চব্বিশ পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা যারা ভারতীয় মুসলমান, তারা চিহ্নিত করে দিচ্ছেন আজকে তামিলনাড়ুতে যে কারা কারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, কারা কারা বারাসাত মধ্যমগ্রাম থেকে ফেক আধার কার্ড তৈরি করেছে, তারা চিহ্নিত করে দিচ্ছে। বাগনানের মুসলমান তারা চিহ্নিত করে দিয়েছে মহারাষ্ট্রে যে কারা কারা বাংলাদেশি আছেন পুলিশকে। মুখ্যমন্ত্রীও যেমন একটা দুটো পোস্ট করছেন, ডিলিট করছেন, আমরাও খোঁজ খবর রাখি, কারণ সমস্ত পরিযায়ী শ্রমিকের সঙ্গে বাংলার যোগাযোগ আছে। আপনারা এখানে দিল্লিতে আমাকে প্রশ্ন করছেন, দিল্লিতে বাঙালি অধ্যুষিত প্রত্যেকটা অঞ্চলে যান, আপনি চিত্তরঞ্জন পার্কে যান, গুড়গাঁওয়ে যান, নয়ডায় যান, করলবাগে যান, মুস্তাফাবাগে যান, আজকে তারা চিহ্নিত করে দিচ্ছে কারা বাংলাদেশি আছে। ইনফরমেশন দিচ্ছে প্রত্যেকে বাঙালি, যার দিচ্ছে তারা প্রত্যেকে বাঙালি। কোন হিন্দি ভাষাভাষী মানুষ, কোন দিল্লিবাসী, কোন হরিয়ানাবাসীর ইনফরমেশনের উপর গ্রেপ্তার হচ্ছে না। পরিযায়ী শ্রমিকরা পরিযায়ী শ্রমিকদের চিহ্নিত করে দিচ্ছে।
দাদা, আজকে কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে লোকসভায় তিনি বক্তব্য রাখলেন, তার বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
গীতা কলোনি
ঐতিহাসিক বক্তব্য, সমালোচনা করবার অধিকার, সরকারকে আক্রমণ করবার অধিকার, বিভিন্ন সময় আবেগতাড়িত হয়ে বাংলা কবিতা বলবার অধিকার প্রত্যেকের আছে। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আমার মনে হয় না সংসদে দাঁড়িয়ে কেউ কোনোদিন আজাদ কাশ্মীর শব্দ বলেছে। যারা পাক অকুপাইড কাশ্মীর কেন দখল করা হলো না বলে প্রশ্ন তুলছেন পশ্চিমবঙ্গে, আজকে তাদের দলের নেতাই প্রথমবার, আমি যদি ভুল বলে থাকি আমায় কেউ সংশোধন করে দেবেন, ভারতবর্ষের কোন নেতা, কোন দলের নেতা, কংগ্রেস হোক কিংবা সমাজবাদী পার্টি হোক, এই জনসংঘের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত কোন কমিউনিস্ট পার্টির নেতাও কোনোদিন এই শব্দবন্ধ ব্যবহার করেননি। তাই তাই কাশ্মীরের প্রতি, পাক অধিকৃত কাশ্মীরের মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের ভালোবাসাটা আসলে ভালোবাসাই নয়, কসাইয়ের মুরগি পোষা। সেটা আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরিয়ে এসেছে যে আজাদ কাশ্মীর।
গীতা কলোনিতে গতকাল একটি ঘটনার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন একটি ভাইরাল ভিডিও, যেখানে দেড় বছরের একটি বাচ্চা তাকে পুলিশ উঠিয়ে নিয়ে গিয়ে মারধর করেছে বলে অভিযোগ, মহিলাদেরকেও মারধর।
আপনারা থানায় চলে যান, একজন বাঙালি সাংবাদিক হিসেবে আপনার তো এই অধিকারটা আছে, থানায় গিয়ে সেই পুলিশকে চেস করুন, সবাই মিলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, আমরাও যাবো আপনাদের সঙ্গে।
এইসব
এ ধরনের কোনো ঘটনা যদি ঘটে থাকে সেই পুলিশের ওপরে ব্যবস্থা নেওয়া হবে। বিজেপি শাসিত কোনো রাজ্যে এ ধরনের অমানবিক কোনো অপরাধকে সরকার মেনে নেবে না। আপনাদের সাংবাদিক হিসেবে আপনারা দায়িত্ব পালন করুন, শুধু মুখ্যমন্ত্রী কি পোস্ট করেছে সেটা নিয়ে প্রশ্ন করলে হবে না। সেই মহিলার কাছে যান, সেই বাচ্চার কাছে যান, সংশ্লিষ্ট পুলিশ অফিসারের কাছে যান, যে তথ্য নিয়ে আসুন, তারপরে আপনারা প্রশ্ন করবেন।
দিল্লি পুলিশের বিরুদ্ধে ঠিক এই মামলাতে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের এক সদস্য। এই যে চাঁচলের যে শ্রমিকের
আইন আইনের পথে চলবে, কিন্তু সীমান্তবর্তী জেলায় গত পনেরো দিনের মধ্যে সত্তর হাজার নাম কি করে উঠলো, কি করে ডোমিসাইল সার্টিফিকেট তারা পেল? ইন্টারনাল সিকিউরিটি কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের মধ্যে দিয়ে ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে, কিসের ভিত্তিতে, কাকে সহযোগিতা করবার জন্য, তার উত্তর দিতে হবে। এভাবে রাতারাতি একটা ডোমিসাইল সার্টিফিকেট আমি ইস্যু করলাম আর তার ভিত্তিতে নির্বাচন হবে, এত মসৃণ যাত্রা মনে হয় এবার তৃণমূলের আর হবে না, যাবার সময় এসে গেছে।
শমীকদা, যে বীরভূম, যে বীরভূমে অনুব্রত মণ্ডল একবার চড়াম চড়াম এবং গুড় বাতাসার কথা বলেছিলেন, সেই সেই বীরভূমে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন হবে নাকি খেলা, দাম ভোটের।
ও তো মঞ্চে উঠতে দেয়নি। হ্যাঁ, উনি ওনার কাছে রাজনীতির একটা খেলা, কিন্তু মানুষের কাছে
মুখ্যমন্ত্রী উনি ধামসা মাদলের কথা বলেছেন,
উনি তার ওনার কাছে রাজনীতি একটা খেলা হতে পারে। ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে হয়তো আগে কেউ চড়াম চড়াম বলেছেন, উনি এখন সেটাকে ধামসা বাদল দিয়ে রিপ্লেস করতে চাইছেন। তাই মানুষও ঠিক করে নিয়েছে যে এবার ওনাকে ধামসা মাদল বাজিয়েই জগন্নাথ দেবকে সাক্ষী রেখে বঙ্গোপসাগরে বিসর্জন দিয়ে দেবে।
এই অনুব্রতকে কখনো তিনি মঞ্চে ডাকছেন না, কখনো।
দেখুন, অনুব্রত নিয়ে আমাদের খুব একটা উৎসাহ নেই।
কিন্তু ওই মঞ্চে আজকে ছিলেন সাবিত্রী মিত্র। তিনি একটি আজকে বিস্ফোরক দাবি করেছেন, বলছেন টেরোরিস্টরা কখনো টুরিস্টদের মারে না, স্বাগত জানায়। ভাষা আন্দোলনের মঞ্চ থেকে অদ্ভুত দাবি বিধায়কের সাবিত্রী মিত্র। তিনি আজকে বীরভূমের মঞ্চ থেকে বলছেন যে কাশ্মীরে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, টেরোরিস্টরা কখনো টুরিস্টদের মারে না।
হুম,
তার মানে সোজাসুজি তিনি একটা এর মধ্যে ষড়যন্ত্র করছেন, একটা এর মধ্যে অন্যরকম অভিযোগ করছেন।
বললাম তো তৃণমূলকে মানুষ চিনে গেছে। মুখ্যমন্ত্রীর মঞ্চ থেকে যদি এ ধরনের কথা বলা হয়, এসব বলে হয়তো উনি বাংলা টিভিতে খুব একটা জায়গা পাচ্ছেন না, আপনারা দেখাচ্ছেন না। পাকিস্তানের টিভিতে চলবে, খবর চলবে দুদিন ধরে, পাকিস্তানের সংবাদপত্র বড় করে ছাপা হবে মুখ্যমন্ত্রীর মঞ্চ থেকে এ ধরনের বক্তব্য রাখা হচ্ছে। আর মুখ্যমন্ত্রী এই যে আমাদের সঙ্গে একজোট হয়েছিলেন, মানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দল যে এক ছিল সেজন্য তো একজনকে সরিয়ে আরেকজনকে নিয়ে বিদেশ পাঠিয়ে দেওয়া হলো, তখন ছিলেন আর এখন আবার এ ধরনের কথা বলছেন, চিন্তার বিষয়।
আজকে বীরভূমে তিনি বলেছেন যে ওখানে যে বালি পাথর যে পাচার হচ্ছে সেই পাচারে বিজেপি যুক্ত রয়েছে, বিজেপি নেতারা সেখানে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে হাত মিলিয়ে বালি বালি পাথর।
তাহলে উনি পদত্যাগ করুন। প্রশাসন যদি বিজেপি চালায়, বালি পাথর এর অবৈধ খাদান যদি বিজেপি চালায়, আর তিনি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী থেকে কি করবেন? উনি পদত্যাগ করে চলে যান, বিদায় নিন, মহাপ্রস্থানের পথে উনি গমন করুন। যদি বিজেপি সরকার চালায় তাহলে ওনার কাজ কি, উনি কি করছেন? যেহেতু অতীতে কোনো মুখ্যমন্ত্রী রাজ্যের এরকম কথা বলেছেন বলে তো শোনা যায়। একবার উনি মুখ্যমন্ত্রী থেকে বললেন যে কিডনির ব্যবসা চলছে, রাজ্যের পুলিশ মন্ত্রী বলছেন কিডনির অবৈধ ব্যবসা চলছে, তাহলে পুলিশ কি করছে? আসলে পুলিশ বলেও কিছু নেই, সরকার বলেও কিছু নেই, যেটা আছে সেটা একটা ফুটবল, সব মিলেমিশে গোল হয়ে গেছে, ওই জন্যই বারবার বলছেন খেলা হবে।
বড় ইস্যু হচ্ছে এসআইআর। মুখ্যমন্ত্রী বলছেন যে আসল ভোটারদের নাম যদি বাদ দেওয়া হয় তাহলে ছৌ নাচ, ধামসা মাদল দেখবেন, বাজিয়ে দেবো দামামা। নাম না করে বিজেপি এবং কমিশনকে।
দেখুন, মুখ্যমন্ত্রী এ ধরনের ঘুরিয়ে ফিরিয়ে অনেক হুমকি দিতে পারেন, কিন্তু মানুষ এসব হুমকি ধুমকিতে আর ভয় পাচ্ছেন। উনি কাকে হুমকি দিচ্ছেন? এখনো পর্যন্ত এই সরকারটা পশ্চিমবঙ্গে টিকে আছে শুধুমাত্র রাজ্যপাল ভবনের বদান্যতায়। এখানে সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করছেন মুখ্যমন্ত্রী। সাংবিধানিক প্রধান আক্রান্ত হচ্ছেন, আইনের শাসন অবলুপ্ত হয়ে গেছে, পুরো সাংবিধানিক পরিকাঠামোকে ভেঙে টুকরো করে দিয়েছে। সংবাদ মাধ্যম আক্রান্ত, রক্তাক্ত, ক্ষতবিক্ষত। বিচারপতিরা প্রতিনিয়ত ভাষা সন্ত্রাসের শিকার, বাড়িতে গিয়ে পোস্টার লাগানো হয়েছে, ম্যানহ্যান্ডেল করা হয়েছে। Lower judiciary is under threat. দক্ষিণ চব্বিশ পরগনার একজন বিচারপতি বলছেন, পস্কো মামলার রায় মনঃপূত না হওয়ার কারণে আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার প্রাণনাশের আশঙ্কা আছে। তারপরে সরকারটা কেন টিকে আছে, এই প্রশ্নের উত্তর দিতে দিতেই তো আমরা আজকে বিভ্রান্ত হয়ে যাচ্ছি, আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
Thank you, thank you, thank you.
Thank you.
দাদা, দুটো জিনিস একটু বুঝিয়ে দিন। একটা হচ্ছে এই।